আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে বানাবেন নরম, জুসি আর একদম দোকানের মতো সুস্বাদু মোমো। একদম জুসি, খেতেও যেমন হয়েছে দেখতেও সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাসাতে এভাবে বানাতে পারবেন। তো চলুন দেখে আসা যাক। প্রথমে একটা বাটিতে ময়দা নিব এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর একটু লবণ। তো আমি একটু দিয়ে দিব লবণ। তো ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তাই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি গরম পানি করে রেখেছি। তো হালকা গরম পানি দিতে হবে, না হলে হবে না। গরম পানি দিয়েই ডোটা তৈরি করতে হবে। তো আমি পানি দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করব। নরম হবে কিন্তু টাইট do হবে, এরকমভাবে ডোটা সুন্দর করে তৈরি করে নিতে হবে। তো আমি আস্তে আস্তে পানি দিয়ে সুন্দর মতো তৈরি করে নিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, না হলে ডোটা একদম নরম হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর মতো ডোটা তৈরি করে নিচ্ছি। আগে হাত দিতে যাবেন না, গরম পানি থাকলে হাতে লেগে যেতে পারে। তাই চামচের সাহায্যে আগে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে হাত দিয়ে সুন্দর করে মোমোর ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার হাত দিয়ে এখন ডোটা তৈরি করে নেব। ভালো করে আমি এখন দেখতে পারতেছেন সুন্দর করে মেখে নিচ্ছি। হাতটা মানে গরম থাকা অবস্থায় মাখা যাবে না, এই জন্য আমি যখন কুসুম কুসুম গরম তখনই আমি ভালো করে মেখে নিচ্ছি ডোটা। ডোটা মেখে নিয়ে ত্রিশ মিনিটের জন্য রেস্টে দিতে হবে, আর একটু উপর দিয়ে তেল মেখে নিতে হবে। এবার তৈরি করব মোমোর ফিলিংস। চিকেন কিমা, চিকেনগুলো আমি সুন্দর করে কিমা করে নিব চাকু সাহায্যে। আপনারা চাইলে ব্লেন্ড করতেও পারেন, আপনাদের যেমন ইচ্ছা। তো আমি চিকেনগুলা সুন্দর করে এভাবেই চাকুর সাহায্যে কেটে নিব সব।
এভাবে সবগুলাই কিমা করে নেব আমি। তো আমার কিমা করা হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আমি এখন এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। সবগুলাই উঠিয়ে নিচ্ছি, সবগুলো উঠিয়ে নিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর এখানে আমি আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেব যাতে কোনো গন্ধ না থাকে। তো একটু একটু লাল করে নেব ভেজে ভেজে, দেখতে পারতেছেন ভেজে ভেজে একটু লাল করে নিচ্ছি আমি। তো আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে, বেশি ভাজবো না, আমি হালকা করে ভেজে নিলাম। তো এখন আমি চিকেন কিমাতে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একদম কুচি করে রাখছি, দেখতে পারতেছেন। সবগুলো কাঁচামরিচ কুচি করে নিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, একে একে সব কিছুই দিয়ে দিব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে এখন দিয়ে দেবো একটু গোলমরিচগুলো, কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু লবণ। লবণটা একটু অল্পই দিতে হবে, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব, সয়া সসের লবণ থাকে। তো আমি ভেজে রাখা রসুন আর আদাটা তেলসহ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ভিনেগার। দেওয়ার পরে এইভাবে ঠিক ভালো করে নেড়ে চেড়ে একদম ম্যারিনেট করে নিতে হবে। তো আমি ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে ম্যারিনেট করে নিলাম, কিছুক্ষণ পর ঢাকিয়ে রাখবো। তো এদিকে আমি ডোটা একটা সুতির কাপড় ভিজিয়ে সুন্দর করে ঢেকে রেখেছিলাম। তো দেখতেই পারতেছেন ডোটা কতটা সফট হয়েছে। তো আমি এখন ডোটা দুই ভাগে ভাগ করে নিলাম। এটা আমি এখন রুটি বেলে নিব। অর্ধেকটা আবার ঢাকিয়ে রাখলাম যাতে কোনো বাতাস না পায়। তো এখানে আমি একটু আটা দিয়ে একটা বড় মাপের রুটি বানিয়ে নিব। আপনারা চাইলে ছোট ছোট রুটিও বানাতে পারেন।
তো আমি ভালোভাবে এটা একটু মেখে নিয়ে গোল করে নিচ্ছি। একটা বড় রুটি বানাবো দেখে। তো এখন আমি রুটি বেলে নিব। চারপাশে সমান করে রুটিটা বেলে নিতে হবে, যেন কোনো পাশে মোটা বা কোনো পাশে পাতলা না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। তো আমি ভালো করে এভাবেই রুটিটা বেলে নিচ্ছি, চারপাশেই সমানভাবে রুটিটা বেলে নিচ্ছি। দেখতে পারতেছেন চারপাশে কিন্তু সমান একদম গোলভাবে একটু করছি। তো আমি একটা এখানে বাটি নিয়েছি স্টিলের, তো আপনারাও এরকম একটা ঢাকন নিতে পারেন যে কোনো একটা মাপের। ঠিক এই মাপ দিয়েই আমার মোমোগুলো তৈরি করব। তো এইভাবেই আমি সবগুলাই রুটি বানিয়ে নেব ছোট ছোট করে। একে একে সবগুলা রুটি আমার বানানো হয়ে গেছে। এখন আমি কিভাবে পুর ভরবো ওটাই আপনাদের দেখাবো। এখন মাঝখানে ফিলিং রাখবো, ধীরে ধীরে চারদিক থেকে ভাঁজ করে পারফেক্ট একটা মোমোর শেপ বানাবো। খুব সহজভাবে মোমো তৈরি করা যায় এইভাবে, কোনো ঝামেলাই নাই। দেখুন কত সহজ আর ইজিভাবে আমি মোমোটা বানিয়েছি, কোনো ঝামেলাই নাই, একদম সহজভাবে সহজভাবেই এই পাশে ঘুরিয়ে ঘুরিয়ে মোমোর ডিজাইনটা আমি করে নিলাম। ঠিক একইভাবে আরেকটা ডিজাইনে আপনাদের দেখাবো, একদম সহজভাবে। আমরা এই পিঠাটা সবসময় খাইয়ে থাকি যেরকমভাবে আমি ডিজাইনটা দেখাবো। তো একটু সাইড দিয়ে আমি একটু তেল ভরে নিলাম যাতে খুলে না আসে। আমরা নকশি পিঠা খাই, নারকেল পুরি, সেই পিঠার শেপ এটা। তো আমি এখন শুধু এই পাশে একটু ঘুরিয়ে নেব, তাহলেই হয়ে যাবে একটা মোমোর ডিজাইন। এটা একটা হয়ে গেল। এইভাবেই বেশ কিছু পিঠে আমরা বানিয়ে নিব। তো আরেকটা ডিজাইন দেখিয়ে দিই আপনাদের।
এটা একটু আলাদাভাবে বানাবো। প্রতিটা পিঠেই খুব সহজভাবেই বানানো যায়, কোনো ঝামেলা নাই। আপনারাও অনায়াসে বাসায় বাচ্চাদের বানিয়ে আর নিজেরাও বানিয়ে খেতে পারবেন, একদম দোকানের মতো পারফেক্ট মোমো রেসিপি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল আপনাদের। তো দেখতে পারতেছেন হয়ে গেল। তো এখানে আমি স্টিনারে একটু ঘি ব্রাশ করে নিছি, পানি ফুটিয়ে রাখছি। তো এখন আমি মোমোগুলো সাজিয়ে দেব সবগুলাই একসঙ্গে, একটা একটা করে দিয়ে দিচ্ছি সবগুলা মোমোই। সবগুলা মোমো এক একে সাজিয়ে দিতে হবে ভালো করে। তো দশ পনেরো মিনিট স্টিম করলেই মোমো একদম নরম ও জুসি হয়ে যাবে। তো আমি এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়েছি। আপনারা দেখবেন যখন হাতে লেগে যাবে তাহলে বুঝবেন যে এটা হলো হয়নি। আঠালো ভাব থাকলে হবে না, আর যদি আঠালো ভাব না লাগলেই বোঝা যাবে হয়ে গেছে। তো এখন আমি নিয়ে নিলাম চিলি ফ্লেক্স। আমি এখানে এবার মোমো বানানোর যে স্পেশাল চিলি সস সেটা বানাবো। তো আমি এখানে নিয়ে নিলাম সাদা তেল আর নিয়ে নিলাম হালকা কুসুম গরম তেল। বেশি গরম দিবেন না, নাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। নেড়ে চেড়ে রাখে দিতে হবে, একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন এখানে আমি একটু দিয়ে দিব লবণ, দিয়ে দিব টমেটো সয়া সস আর ভিনিগার একটু, আর দিয়ে দেব পানি, আর দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, আমার টমেটো সসটা দিলে ভালো লাগে, তাই আমি টমেটো সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
টমেটো সস দিলে স্বাদটা আমার কাছে দারুণ হয়। তো দেখতে পারতেছেন মোমো হয়ে গেছে। এখন গরম গরম মোমো পরিবেশন করার পালা। চিলি সসের সাথে পরিবেশন করুন, স্বাদ হবে অসাধারণ। তো আমার রেসিপিটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের রেসিপিতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে সবসময় থাকবেন। আর পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।